সো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা আবার খেলতে চলেছি ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং থ্রি। তো ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং থ্রিতে দেখতেই পেলে কি একটা আজাইরা স্বপ্ন দেখে ঘুমে গেল, আর একটা মেয়ে ল্যাংটা হয়ে নাচছে। এক মিনিট, ল্যাংটা হয় নাই তো, যাই হোক ল্যাংটা না হয় তাই ভালো। এই মেয়ে, এই মেয়ে তুমি নাচছো কেন?
আমার নাম জাদুকর পদ মারা, নাড়া দিয়ে করে দেবো তোমার নুনু খাড়া।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
কি কি বলছে এগুলো? क्या बदतमीजी है ये सब। তাড়াতাড়ি করে ভাই এখান থেকে আমরা ভাগতে হবো। ওকে, কই আছে কই আছে কই আছে গাড়ি কোথায় আছে? এই তো, ওই ওই গাড়ির ভিতর ঢুকতে পারতেছি না কেন? ওকে, গাড়ি গাড়ির ভিতর ঢুকে পড়ি। ওকে, গাড়ির ভিতর ঢুকে পড়ি তাড়াতাড়ি করে। আমাদের এখানে একটা মেলা লেগেছে, ওই মেলায় আমরা চলে যাব, আর ওখানে গিয়ে এই মেয়েটার কাছ থেকে পিছু ছাড়াইতে হইব। এ কি বলে এগুলা? ওরে বাবারে, আমার শহরে কেন এগুলো হয় আর আমার সাথেই কেন এগুলো হয়? তো চলো তাড়াতাড়ি, ফক ফক। আমি যখন মেলায় এলাম তখন দেখতে পেলাম যে মেলার ভিতরে অজস্র ড্রাগন দাঁড়িয়ে আছে। কেউ আমাকে অবশ্য আক্রমণ করলো না, তবে দেখতে পেলাম সামনেই মেবি এটা মেলার মালিক পামকিন পোকা। এই, আপনার নাম কি পামকিন পোকা?
না না, আমার নাম আমার নাম
নাম বলছেন না কেন? আ আ করা কি আছে ভাই?
আমার নাম আমার নাম চ্যাপ্টা চন্দ্র। হ্যাঁ,
চ্যাপ্টা চন্দ্র কেমন নামবে তো কি? চ্যাপ্টা থাক, গালিটা আর দেবো না। গালি দিতে হবে কেন আপনাকে? আপনি আগে বলুন এই ড্রাগন গুলোকে আমাকে বিক্রি করবেন?
সালা একেবারে ঠেলে দেবো লাঠি পিছন দিয়ে।
क्या कर रहा है? अपना
এই পচা কথা বলবেন না বলে দিচ্ছি, একটা থাপ্পড় মেরে দিমু।
কোথায় থাপ্পড় মারবি? হ্যাঁ, কোথায় থাপ্পড় মারবি? আমার বিচির ডগায় আগুন ধরে যাবে।
আচ্ছা, আমি আপনাকে দশ টাকা দেবো, দেবেন আপনি?
দুই টাকা দিতে হবে বলে দিলাম, দুই টাকা, দশ টাকায় হবে না,
দুই টাকা বেশি হয়ে যায় ভাই, দশ টাকা দিই।
দুই টাকাই দিতে হবে।
আচ্ছা, দুই টাকা নেন।
একটা ড্রাগন তোকে দিয়েছি, বাড়ি নিয়ে যেয়ে পোষ। ওরা কিন্তু টাকা পয়সা কিছু খায় না, ওরা খায় কুত্তার পোদ, কুত্তার পায়খানা। হ্যাঁ, তুই হাগিস না? আরে শালা, তোর বউ যদি হাগে সেটা ওদের দিস, ওরা মেয়ের পায়খানা খায়। ওরে বাবা, এখন যা, নয়তো শিখ ঢুকিয়ে দেবো পেছন দিয়ে।
সো ফাইনালি বাড়িতে আসার পরে আমার জন্য আবার রেখে দেওয়া গেল এই মনস্টারটাকে, যেটাকে আমি প্রায় দুই টাকা দিয়ে কিনছি ভাই। দুই টাকা, ওরে বাবা এত টাকা! দশ টাকা দিতে চাইলাম, নিল না শালা, দুই টাকা দিছে, হারামি কোথাকার। তো যাই হোক, গাড়িতে করে এটাকে রেখে আমরা বাইরে চলে যাই, বিভিন্ন জায়গায় পোস্টার টানাবো, কারণ এটাকে দেখেই আমি এখন টাকা কামাই করবো। ইয়েস, ও ইয়া, ও ইয়া, তো চলো ইয়া। আটকায় আমি ওখান থেকে নেমে পড়লাম। নাম শালা নাম। এই তো হয়তো সামনে একজন আছে, ওই লোকটাই যাই যাই বলে আসি যে ও যাবে নাকি আমাদের ওখানে বাড়িতে ড্রাগন দেখতে। এ ভাই, এ এ ভাই, এ আপনার নাম কি চোদন কেষ্ট?
আমার নাম চতুর কেষ্ট। হ্যাঁ, আপনি কে বলছেন?
আমি আমার নাম আমি আমি বলবো না, আগে আমি নাম রিভিল করতে চাইছি না। এক হাজার সাবস্ক্রাইবার হবে তারপর নাম রিভিল করবো।
আরে শালা, চতুর কেষ্টর সাথে পাকামি করছিস?
ভালো কথা বলছি, চলুন আমার বাড়িতে। আমার বাড়িতে এক অদ্ভুত প্রাণী আছে, পাঁচ মুন্ডির শয়তান। চলুন দেখে আসবেন।
চল বাড়া, আমি তো পিছে পিছে যাচ্ছি।
আমার গাড়িতে আসেন।
আমার নাম চোদন কেষ্ট, এমন বোধ মেরে দেব না গাড়িতে আর তোলার সাহস পাবি না।
আচ্ছা থাক। তো মিস্টার চোদন কেষ্ট আমাদের বাড়িতে আসতে আসতে আমরা চলে যাই তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে, তাতে করে আমরা ওইখানে গিয়ে এর জন্য অপেক্ষা করে থাকতে পারি। ও ইয়ে, চলো তাড়াতাড়ি করে। হয়েছে, চোদন কেষ্ট তো আসেনি, তবে ওর পাশাপাশি অনেক লোক এসেছে। ওরে বাবা, সবাই কত ভালো ভালো লোকজন। ও ইয়ে, আমি আরেকটা সং কিনছিলাম, এই দেখো সং, এটা হলো একটা নাচতেছে। ওই একই একই সাইজ, একই ল্যাং, ওই এটা কিরকম ড্যান্স রে ভাই। আবে সালে ক্যারিমিনাটি দেখলে না গালি দিয়ে দিত তোকে। থাক, আমি তো আর এখন গালি দেবো না, পরে দেবো না হয়। দেখি এই মেয়েটার সাথে একটু কথা বলি। ম্যাডাম আপনার বিড়ি দিন না।
এই তোর সাহস তো কম নয়, তুই বিড়ি খাবি? হ্যাঁ,
হ্যাঁ, আমি আকাশ বিড়ি ছাড়া খাই না।
আমার কাছে কোনো এক কাপ বিড়ি নেই।
আরে বিড়ি দেন না। আকাশ বিড়ি নেই? তাহলে আপনার কমলা লেবুগুলো দিন।
কমলা লেবু খাবি শয়তান, আমি তোকে এখনই ধরিয়ে দিচ্ছি। এই আপনারা কি এতক্ষণ বসে আমার বিড়ি খাওয়ার জন্য ঘুরছেন? ওকে মারুন।
এই ঠিক তো, মার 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 শালারে। ফাইনালি আমাকে আটকে দেওয়া হলো জেলের ভিতরে, কারণ আমি ওই মেয়েটার কমলা খেতে চেয়েছিলাম। তবে কমলা তো পেলাম না, জেল পেয়ে গেলাম। জেলের ভিতরে ডাল ভাত ছাড়া কিচ্ছু দেয় না। ও মারা, এবার কি হবে? আমাকে জেল থেকে বের করে দাও, কেউ বার করো। সাবস্ক্রাইব করলে হয়তো বের হয়ে যেতে পারি ভাই। সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো। এই সাবস্ক্রাইব করে দিয়েছো? আচ্ছা, তাহলে এখন তাড়াতাড়ি করে দেখি। হ্যাঁ পুলিশ কাকু, কাকু আমাকে জেল থেকে বের করুন কাকু।
কলাই চন্দ্র বাকে পকে পকে পকে।
এ কেমন গান? কলাই চন্দ্র বাকে পকে পকে পকে, এগুলো কি? কাকু আমাকে বের করুন জেল থেকে।
পকেটে কেনা বকে।
না না, আমার আমাকে যে করে হোক বেরোতে হবে। ও হ্যাঁ, এদিক দিয়ে মনে হয় আমার জন্য একটা শর্টকাট প্ল্যান বের করে দিয়েছে। ওকে, ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা তাড়াতাড়ি করে উড়ে চলে যাব আমাদের এয়ারপোর্টে, আর ওখান থেকে চলে যাব অন্য শহরে, কারণ এই শহরে আবার থাকলে আমাকে আবার জেলে ভরে দেবে। ও মারা ভরে ভরে দেয়। ওরা জেল থেকে আমাকে বের করে দেওয়ার বিনিময়ে ওই পুলিশ অফিসার আমাকে বলেছিল যুদ্ধে আমাকে জিতে আসতে হবে। তো ফাইনালি আমি এসে পড়েছি যুদ্ধ ব্যাটেল ব্র্যান্ডে। আরে এখন কি হবে আমার? এ ভাই, আমি তো বাপের জন্য কোনোদিন যুদ্ধ করি নাই। কি কি কিভাবে কি হবে? এ ভাই, এ এ ওরে বালা, ওরে আমার হাতে মাত্র একটা রিভলভার, আমার পিছে যা ছিল সবাই তো শেষ। ওই ওই আমার কেউ মেরো না ভাই, আমাকে কেউ মেরো না, আমি পুরুষ না। ও মারা, মহাপুরুষ, মহাপুরুষ আমি। ওরে বালা, ও ওরে কে সামনে আছে? ওই ওই কে কে রে, কে রে? ল্যাংটো করে কেলাবো সালা, কে রে, কে সামনে? ও বাবা, ল্যাংটো করে কেলাবে রে। ওকে, ফাইনালি আমরা জিতে গেছি। আর।